নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা দেখে বুঝতেই পারছেন আজ আমি কি বানাবো। আজকে আমি বানাবো দম মাটন। তো চলুন দেখি কিভাবে বানানো যায় এই রেসিপিটি। তো এটি বানানোর জন্য আমার লাগবে মাংস।
এখানে আমি মাংস নিয়ে এসেছি, এটা খাসির মাংস। মাংসগুলো ধুয়ে নিয়ে এসেছি। তো মাংসগুলো আমি হাঁড়ির মধ্যে নিয়ে নেবো। হাঁড়ির মধ্যেই আমি ম্যারিনেট করব, যার জন্য হাঁড়ির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। হাঁড়ির মধ্যে নিয়ে নিলাম, বাটিটা সরিয়ে রাখলাম। এখানে রয়েছে আমার লঙ্কা বাটা, দিয়ে দিলাম। এটা আমার কাঁচা লঙ্কাই কিন্তু লাল রঙের। আর দেখুন নিয়ে নিয়েছি তেজপাতা, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, কিছুটা গোলমরিচ, দারচিনি, দুটো তেজপাতা দিয়ে দেবো। টমেটো একটা মিডিয়াম সাইজের দিয়ে দেবো, রসুন বাটা দিয়ে দেবো, দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। আমি পেঁয়াজ কুচোনো ব্যবহার করছি, একটু হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো জিরের গুঁড়ো উঁচু উঁচু করে দু চামচ। দিয়ে দেবো ধনের গুঁড়ো, অনেকটা পরিমাণ লাগবে,
তিন চামচ ধনের গুঁড়ো লাগবে এখানে।
তিন চামচ দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা, এটা জাস্ট কালার করবে। দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝাল বুঝে দিবেন, আমি অল্প পরিমাণ দিলাম, আমার বেশি ঝাল খায় না ছেলেরা। টমেটো কেচাপ, এটা আমার ঘরে বানানো টমেটো কেচাপ, বেশ কিছুটা দিয়ে দিলাম। দিয়ে দেবো আদা বাটা দু চামচ, দেবো টক দই দু টেবিল চামচ, এটা আমার ঘরে পাতা টক দই। দিয়ে দেবো চিনি জাস্ট কয়েক দানা, দিয়ে দেবো নুন স্বাদ অনুসারে, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো তেল, বেশ খানিকটা তেল লাগবে। একটু দিয়ে দেবো ভিনিগার, জাস্ট হাফ চামচেরও কম, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আদারওয়াইজ স্কিপ করে দেবেন। দেখুন আমি এখানে আধখানা লেবু নিয়ে এসেছি, গোটা নিইনি কারণ এখানে টক অনেকটাই গেছে। আধখানা লেবুর রস আমি দিয়ে দেবো, যেহেতু এখানে একটু ভিনিগার গেছে, তারপরে একটু সস গেছে, দই গেছে, টক দই গেছে, সেই জন্য টকের পরিমাণ বেশি হয়ে যাবে বলে আমি আধখানা লেবু দিয়ে দিই। আর দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি আট টুকরো আলু, আমাদের চারজনা দু টুকরো করে, আলুটাও অপশনাল। আর নিয়ে নিয়েছি দুটো রসুন, এটা আমার বর ভালোবাসে, আমরা কেউ খাবো না, তো ওর জন্য দুটো রসুন দিয়ে দিলাম, গোটা রসুন। এবার এটাকে ভালো করে মাখতে হবে, মাখাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো দেখুন মাখানোটা আমার কমপ্লিট হয়ে গেছে, এটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে। হ্যাঁ, এবার আমি হাতটা ধুয়ে একটু জাস্ট জল দিয়ে দেবো, হাতটা ধুয়েই জল যাবে, আর কিন্তু জল যাবে না, তো এটুকু জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু রেস্টে রেখে দেবো, এটা মিনিমাম আধ ঘন্টা রেস্টে থাকবে। গরম মশলার গুঁড়ো তো দেখুন আধ ঘন্টা পর চলে এসেছি। দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে। এবার আমায় কিছুটা কাজ করতে হবে। তো যেহেতু এটা দমে রান্না হবে, তো এখানে আমি একটু চালের গুঁড়ো মাখিয়ে নিয়েছি। আমার কাছে আটা নেই, চালের গুঁড়োটাই ছিল, তো চালের গুঁড়োটাই আমি মাখিয়ে নিয়েছি। আপনারা আটা চালের গুঁড়ো যাই হাতের কাছে পাবেন সেটাই মাখিয়ে নেবেন, না হলে কাপড় দিয়েও ঢেকে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে ওপরে দিয়ে নেবেন। আমি ঢাকনাটা দিয়ে দেবো, ভালো করে চেপে দিয়ে দেবো, যাতে কোনো রকমের হাওয়া লিকেজ না হয় ভেতর থেকে। তো এটা হয়ে গেল সেটিং। এবার আমি গ্যাসটা ধরে বসিয়ে দেবো। ধরিয়ে দিলাম। প্রথমে একটু হাই হিটেই রাখবো, তারপরে গ্যাসটা কমিয়ে দেবো, একদম লোয়ে করে। দেখুন শব্দটা বুঝতে পারছেন ঝোল ফোটার। এবার আমি গ্যাসটা একদম লোয়ে রেখে দেবো। এটা যেহেতু দমে হবে পুরোটা লোয়ে থাকবে। আর আমি একটু নাড়িয়ে নেবো, হাঁড়িটা একটু এভাবে দুলিয়ে নেব, এটা দমে থাক। আবারও আরেকটু নাড়িয়ে নেব যাতে তলায় লেগে না যায়। এইভাবে আমি কয়েকবার নাড়িয়ে নেব, তিন চারবার নাড়িয়ে নিলেই আমার হয়ে যাবে। এটা করতে মিনিমাম আমার
এক ঘন্টা দশ থেকে এক ঘন্টা পনেরো মিনিট সময় আমার লেগে যাবে।
আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এটা আরও দশ থেকে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইম দিতে হবে, তো আমার হাতে অত সময় নেই, আমি পাঁচ মিনিট রেখে এটা খুলে নেব। পাঁচ মিনিট পর চলে এসেছি। আমি আবারও বলছি, আপনারা কিন্তু মিনিমাম পনেরো মিনিট রেস্টে রাখবেন। তো দারুণ একটা গন্ধ ছড়িয়েছে, ঢাকনাটা তো দারুণভাবে লেগে গেছে, যা টাইট হয়ে আছে চালের, তার উপরে আবার চালের গুঁড়ো দেওয়া। এটাকে আমি আগে নামিয়ে নিই, নিচে এটা নামিয়ে নিই, সামনের থেকে খোলাটা সুবিধা হবে। বাপরে ভীষণ গরম, যা গরম, খোলাটা খুবই টাফ। দেখুন অ্যাটলিস্ট খুলতে পেরেছি। দেখুন জাস্ট কালারটা দেখুন কি সুন্দর হয়েছে। নাড়িয়ে নিই, একটু নাড়িয়ে নিই সবগুলো। দেখুন তো এইভাবে একবার বাড়িতে রান্না করবেন, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে এটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়। তো ভিডিওটা তখন দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটা অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। আমি বাটিতে তুলছি, দেখুন দেখুন কালারটা দেখুন কি সুন্দর এসেছে, জাস্ট কালারটা দেখুন। একটা আলু দেখুন কি সুন্দর লাগছে না?
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। এটা ভাত, রুটি, লুচি, পরোটা বা ফ্রাইড রাইস, পোলাও যাই দিয়েই খাবেন না কেন, এটা সবার সাথে ভালো মানাবে। আর এই রেসিপিটা একবার বানালে বারবারই এই রেসিপিটাই আপনার বানাতে ইচ্ছা করবে।